নমস্কার, এগুলো দেখছেন অপরাজিতা গাছ। আপনারা অপরাজিতা গাছ নিয়ে অনেক ভিডিও দেখেছেন, আমার কাছেও দেখেছেন বহু ভিডিও। বড় বড় গাছ, বড় টবে আছে। অপরাজিতা গাছকে আমরা সাধারণত বর্ষজীবী বলে থাকি, কিন্তু আমি দেখেছি একে বছরের পর বছর, মানে 4 বছর 5 বছর পর্যন্ত বাঁচিয়ে রাখা যায়। এই যে মাঝের গাছটা দেখছেন, এটা প্রায় 3 বছর বয়স। এইগুলো বোধ হয় এই 2 বছর করে হয়ে গেল, গত বছর আগে বছর লাগানো। এই রুট দেখছেন বেরিয়ে গেছে, তার মানে এটা মাটিতে নামানো ছিল, আজকে তুলিনি, আগে তুলে দিয়েছিলাম, তারপর নামানো ছিল। কারণ কখনোই আমি একটা কথা বারবার বলে থাকি, যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন, অ্যাকচুয়ালি আমার কাছে বেশিরভাগ মানুষ শিক্ষা গ্রহণ করার জন্য ভিডিও দেখেন। আমি একটু অ্যাডজাস্ট করে নিই, এটা একটু নামিয়ে দিই। তাই আমি আমার অভিজ্ঞতার কথাগুলোই আমি শেয়ার করি। কোনো কারণে কেউ ওই একটু ভুল করার জন্য কারো ক্ষতি হোক, এটা আমি কিন্তু চাই না কখনোই। অনেকে হচ্ছে কি, মানে আমার ভিডিওটা যেহেতু ভালো করে বুঝিয়ে বলার জন্য একটু সময় বেশি লেগে যায়, তাই অনেকে করেন কি তাড়াতাড়ি স্কিপ করে চলে যান, সব কথাগুলো শোনেন না, ভুল ভুল করে ফেলেন, মারা যায় তখন বলেন যে আমি ভুলভাল বলেছি। এগুলো ঠিক নয়। আপনি যদি সত্যি কাজ করতে চান তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, আর যদি এমনি এন্টারটেনমেন্ট করেন তাহলে আলাদা জিনিস। যাই হোক, কথা বাড়ালেই বেড়ে যাবে। এখানে দেখুন তিনটে তিন ধরনের গাছ, আমি একটা একটা করে দেখাই, তাহলে বুঝতে আপনার সুবিধা হবে না। এটা দেখুন, এটা সিঙ্গেল অপরাজিতা, অনেকে nilkanta বলে থাকেন, অ্যাকচুয়ালি আমরা এদিকে অপরাজিতা বলি, অপরাজিতা নামেই পরিচিত। এদের গোড়াতেও দেখুন প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে, ভালো করে দেখুন। এইগুলো লম্বা লম্বা হয়ে গেছিলো, কেটে দিয়েছি। সবসময় মনে রাখবেন, বনসাই করে রাখা দুটো কাজ করতে হয়, একটা রুটে, মানে রুট বেশি লম্বা হতে দেওয়া চলবে না, মূল রুটটা কেটে দিতে হবে প্রথমে, আর একটা হচ্ছে ব্রাঞ্চ। যে গাছ লতানো গাছ সেগুলো ব্রাঞ্চগুলোকে কেটে কেটে দিতে হবে একটা নির্দিষ্ট জায়গায় রেখে। আমি যদি এখানে এই ব্রাঞ্চটা কেটে দিই তাহলে এখানের মধ্যেই থাকবে, আরও ছোট করে রাখা যায়, তবে তাতে ফুল কমে যাবে। একটু বড় হতে না পারে, মানে পর্ব যদি না হয় তাহলে আমি ফুলটা পাবেন কোথায়? এই ডালটা কেটে দিয়েছি, এখানে তখন দুটো ফুল হবে, আবার বেরোবে, এখানে একটা কলি বেরোচ্ছে, সব কুড়ি আছে প্রচুর।
এটা সিঙ্গেল প্যাটেল দেখায়। এখন এই যে দেখছেন তো নিচেতে জল রয়েছে, অতিরিক্ত ধরনে গরমের সময় দেখবেন জল সাফিসিয়েন্ট দেওয়া যায় না, মানে প্রচণ্ড জলের টান থাকে, তখন এই নিচেকার এই ট্রেটাতে জল ভরে রেখে দিই। এই পদ্ধতিটা আমি বহুবার বলেছি। এগুলো যেহেতু আমি চারা তৈরি করে মাটিতে, মানে জায়গা আমার কম রেখে দিয়েছিলাম, এটা কিন্তু ডবল পেটেল, খুব ভালো করে দেখুন, মানে অনেকগুলো ডবল বলতে সিঙ্গেল আর ডবল আমরা বলে থাকি। এ দেখুন অনেকগুলো পাপড়ি রয়েছে। এই গাছটা প্রায় 2 বছর, এদের সিডও হয় দেখুন, দেখবেন এই যে দেখুন, এখন এই যে কালো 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 করে দেখতে পাচ্ছেন তো, এই অনেকে সিড চান, কিন্তু আমি পাঠানোর কোনো রাস্তা খুঁজে পাই না। আমাকে বিদেশ থেকে অনেকেই চেয়েছেন অনেক আগে অবশ্য, কিন্তু দুঃখের বিষয় আমি অনেক চেষ্টা করেও পাঠাতে পারিনি। পয়সাটা বড় কথা নয়, পয়সা লাগতো লাগতো, কিন্তু পারিনি। আমি 1 নম্বর পোস্ট অফিসেও গিয়েছিলাম বাই পোস্ট পাঠানোর কথা, তখন এসে অনেক দিন হয়ে গেল, বছর চারেক আগেকার কথা বলছি, 3-4 বছর। যাই হোক, এগুলো থেকে গাছ হয়, কারণ এগুলো আমার চারা তৈরি করা চারাই বটে। আমার প্রচুর গাছ আছে, আর এই যেহেতু বীজগুলো ফুটে ফুটে পড়ে যায়, বিভিন্ন জায়গায় গাছ হয়। তারপর যখনই ফুল ফুটতে থাকে তখন কে কি জাত সেটা দেখে বসিয়ে নিই। এইটা ডবলটা গেল। আর একটা এইটা দেখুন, এটাও সেই ওই একই জিনিস, কিন্তু একদম কালারটা একটু, মানে এগুলো কিন্তু ওই সংকর করা হয়েছে, নীলাভ সাদা ফুল ফিট সাদা নয়, একটু নীলাভ, মানে সাদার সঙ্গে ক্রস করা হয়েছে নীলের। যাই হোক, এবার আমি এটাকে তো বনসাই করে রেখেছি, এটাকে আমি রাখবো। এই ডবলটা আমার ছিল না, ওটা সিঙ্গেলটা আছে। প্রথমে কাজ করতে হবে কি, দেখুন এর গোড়ার থেকে এটাকে তুলে আমি এই পটে নিয়ে যাব। আমি বনসাই সয়েল ব্যবহার করব। এখানে দেখুন আমি এই রুটটাকে ভেঙে দেবো, ভেঙে বা কেটে দেবো, কারণ এটাকে এখন আর রাখবো না। একবার জখম হবে গাছটা, কিন্তু মারা যাবে না, একদম নিশ্চিত জানুন। আজকের দিনটা হচ্ছে আপনার পয়লা বৈশাখ, একটু আগে আর একটা ভিডিও করলাম পয়লা বৈশাখে। আর এদিকে হচ্ছে এপ্রিল মাস। এবার দেখুন আস্তে আস্তে আমি এই পটটা তাহলে থেকে যাবে, এই যে। আর ওই রুটটা রাখতে গেলে এটাকে কেটে দিত, কিন্তু রুটটা রাখা তো যেতই না। এবার কি করবেন দেখুন, এটা কিন্তু আমার বনসাই সয়েলই দেওয়া আছে। এই সয়েলটাকে ভাঙবো না আমি, কারণ গাছটা এখন গ্রোথ শুরু হয়ে গেছে। পুরো মাটিটাকে ভেঙে দিয়ে করতে গেলে না, ওটা গাছটার উপর বিশেষ যত্ন নিতে হবে। সেটা কি জানেন, একদম ছায়াতে রাখা, পাতাগুলো প্রায় কেটে ফেলে দেওয়া, এই রকম কাজ করতে হয়। তবে দরকার নেই, আমি যেহেতু এই টবে শুধু নিয়ে যাব। আমি বনসাই সয়েল যেটা নতুন তৈরি করা আছে সেই বনসাই সয়েলটা দেবো।
বনসাই সয়েল সম্পর্কে আমি বহুবার বলেছি, এটা দিয়ে দিচ্ছি, নিজে তো অল্প দিয়ে দিলাম, তারপর গাছটা বসিয়ে দেবো। এটা গাছটাকে সোজা করে মিডিল করে বসালে দেখতে ভালো লাগবে আর কি। তাই হুম হুম গোড়াটা খুব ডুবিয়ে রাখার দরকার নেই, এই একটু করে গোড়া এইগুলো ভেঙে দিলাম। এবার বনসাই সয়েল দিয়ে ঠেসে দেবো একটু, ব্যাস। এর মধ্যে ওই জানেন আমার যে মিশ্রিত সার তৈরি করি সেটা মিক্স আছে প্রায় 50%, আর 50% ছোটো ছোটো পাথরের দানা, সিন্ডারের দানা এইসব দিয়ে দেওয়া হয়। আবার সেই সঙ্গে কিছু ওই মোটা কুঁড়ো, মোটা কুঁড়ো বলতে যেটা ওই রাইস হাস্ক বলে, ওই ধানের ইয়ে খোসাটা যেটা মিল থেকে বেরোয়, মোটা দানা। এটা হলে কি এটা ওয়েল ড্রেনেজ সয়েল, জমবে না। এই গাছটাকে আপাতত জল দিয়ে দেবো ফুল নিচেতে গিয়ে নিয়ে ছাওয়া জায়গায় রেখে দেবো, তাহলে কিন্তু এটা কোনো ক্ষতি হবে না। এদের পরিচর্যা সেফ জল, মানে জলটা খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে এই শুকনো ব্রাঞ্চগুলোকে কেটে দেওয়া, দেখতে খারাপ লাগছে, ওটা ঠিক। যাই হোক, এটা এই যে সবসময় একটা জিনিস দেখবেন, ক্রস ব্রাঞ্চ রাখবেন না। বনসাইয়ের ক্ষেত্রে ক্রস ব্রাঞ্চটা হচ্ছে মানে পরিপন্থী। এই ক্রস, এটা ফুল সমেত চলে গেল, এখন ফুল দেখলে আর হবে না। খুব সুন্দর ফুলটা, কালারটাও খুব মিষ্টি। এ কালার আরও ভালো হবে যখন পুরোপুরি সিজন চলে আসবে। এটা তো এই সবে এখন কিন্তু এই যে বৃষ্টির জল পড়ছে না দু এক ফোঁটা করে, এখন দেখবেন এই এদের বীজ যেখানে যেখানে পড়ে আছে বা আপনি যেখানে বীজটা ছড়াবেন সেখানে কিন্তু বেরোবে। এটাকে এবার কেটে দিই, ঠিক আছে? এটাকে মানে পরে ছোট করে দেবো, এখনই আর কিছু করবো না, কারণ কি গাছটা আবার সব পাতা নষ্ট কেটে দিলে যদি মারা যায়। সবারই একটা মানে অপশন রাখতেই হবে। যেমন আমি একটা ব্রাঞ্চ, যখন ব্রাঞ্চগুলো সব কেটে দেবো তখন দুটো ব্রাঞ্চ আছে, দুটোকেই রাখলাম যে আগে ঠিকঠাক সেট হয়ে যাক, তারপর একটা ব্রাঞ্চ কেটে দেবো। এইরকম করে কাজ করতে হয়। এটা ক্রস ব্রাঞ্চ, এটাকে এই জায়গায় কেটে দেওয়াই ভালো। এরপরেও আরও অনেক ক্রস ব্রাঞ্চ আছে এই যেগুলো পরবর্তীকালে ও দেখবেন এখান থেকে বেরোতে শুরু করবে আবার, তখন একে চিন্তা ভাবনাটা চেঞ্জ করতে হবে।
এইভাবে আপনি এই অপরাজিতা গাছকে বছরের পর বছর বাঁচিয়ে রাখুন। খুব যদি যত্নে রাখেন দীর্ঘদিন 8 বছর 10 বছর পর্যন্ত বাঁচিয়ে রাখা যায়। পরিচর্যা কি বললাম, জলটা অবশ্যই দিয়ে যাবেন যদি আপনি এদের খাবার দিতে চান, কারণ এর উপরে তো আর এমনি সার দেওয়া যায় না, তবু ওই গোবরগুলো জলটা পাতলা করে দিতে পারেন, সরিষা খোল ভিজে জলটা পাতলা করে দিতে পারেন মাসে একবার। এদের রোগ বলতে এই মিলিবাগটা খুব বেশি হয়, আর একটা হয় যেটা সাদামাছি। সাদামাছির ওষুধ বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পাওয়া যায়, সেটা ব্যবহার করবেন। আর মিলিবাগের জন্য আমি দেখেছি অনেক ওষুধ পাওয়া যায়, তার মধ্যে ওই একটা স্লাইস বলে ওইটা জানি না, তবে ভালো যেটা কাজ করছে এখন এবং পাওয়া যায় প্রচুর, সেটা হচ্ছে একতারা, একতারা বা একতারা, একতারা মানে ইংরেজিতে লেখা আছে তো, একতারাই বোধহয় বলা হয় মিলিবাগের জন্য স্পেশাল। ওই ওষুধটা ওই যখন লাগবে সপ্তাহে দুবার কিংবা তিনবার স্প্রে করে দেন, একবার তখনকার মতো একদম চলে যাবে। তাও আবার এলে তখন মানে শুধু শুধু স্প্রে করার দরকার নেই, দেখা গেলে তবেই লাগাবেন, মারবেন, স্প্রেটা করবেন। ধন্যবাদ, এর আর বিশেষ কিছু বলার দরকার নেই। দেখলেন আমি কিভাবে চেঞ্জ করলাম, এইভাবে আপনি চেঞ্জ করে নিতে পারেন, বছরের পর বছর বাঁচিয়ে রাখতে পারেন। খুব ধরনের সময় এরকম একটা ট্রে, প্লাস্টিকের ট্রে, প্লাস্টিকের অ্যালুমিনিয়ামের থালা, যে কোনো পাথরের বাটি, তার উপরে এটা বসিয়ে রেখে নিচেতে জল দিয়ে দেন। তখন যদি উপরে জল নাও দেন, এই জলটাই টেনে নিয়ে নেবে। এবার উপরেও দিলেন নিচেও দিলেন, কোনো অসুবিধা নেই। বর্ষা এই প্রচণ্ড ধরন, অনেক দিন বৃষ্টি হয়নি, স্নান করিয়ে দেন মাঝে মাঝে, গাছ খুব ভালো থাকবে। আমার প্রচুর গাছ আছে তো, ওই আমার লোক আছে জল দেওয়ার, ও দেয়, এবার মাঝে মাঝে লক্ষ্য রাখা আমার শুধু। ধন্যবাদ, আপডেট দিয়ে থাকবো, আপনারা দেখতে থাকুন।